বাংলাদেশে চলমান অস্থির পরিস্থিতিতে হিন্দুদের উপর ধারাবাহিক আক্রমণের প্রতিবাদে এবং অবিলম্বে আক্রমণ বন্ধের দাবিতে এবার রাস্তায় নামল রাজ্যের সচেতন নাগরিকরা। এই দাবিকে সামনে রেখে আগরতলা মহাকরণের সামনে প্রতিবাদ বিক্ষোভে সামিল হলেন একাংশ লোক। এদিনের এই প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি থেকে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন বন্ধ না হওয়া পর্যন্ত বাংলাদেশের পণ্য সামগ্রী বর্জন করার আওয়াজ ওঠে। পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে চলছে এখন এক অস্থির পরিস্থিতি। প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর গোটা বাংলাদেশ রণক্ষেত্রে রূপ নেয়। আর তাতে সবচেয়ে বেশি আক্রান্ত হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন। সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা, অগ্নিসংযোগ, ভিটেমাটি ছাড়া থেকে শুরু করে প্রাণঘাতী হামলা চলছে। ধ্বংস করে দেওয়া হচ্ছে হিন্দুদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো। এক প্রকার আতঙ্কের মধ্য দিয়ে এখন দিন যাপন করছে বাংলাদেশে বসবাসকারী হিন্দু সংখ্যালঘুরা। আর তা বিভিন্ন মাধ্যমে প্রত্যক্ষ করে দেশের হিন্দুরা চাপা ক্ষোভে বসছেন। বাংলাদেশে মৌলবাদীদের ধ্বংসাত্মক কর্মকাণ্ডকে ঘিরে আতঙ্কের পাশাপাশি সর্বত্র যেন উঠছে এখন ছিছিরব। এই অবস্থায় পার্শ্ববর্তী রাষ্ট্রে হিন্দু সমাজের উপর ধারাবাহিক আক্রমণের তীব্র প্রতিবাদ জানিয়ে অবিলম্বে আক্রমণ বন্ধের দাবিতে এবার রাস্তায় নামতে শুরু করেছেন এপারে হিন্দুরা। শুক্রবার এমনটি দেখা গেল আগরতলা মহাকরণের সামনে। হিন্দুদের উপর আক্রমণ অবিলম্বে বন্ধের দাবিতে এদিন প্রতিবাদে সোচ্চার হন স্থানীয় নাগরিকরা। প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি থেকে আওয়াজ উঠে হিন্দুদের উপর নির্যাতন বন্ধ না হওয়া পর্যন্ত বাংলাদেশে বিভিন্ন পণ্য সামগ্রী বর্জন করার। শুধু তাই নয়, অবিলম্বে হিন্দুদের উপর আক্রমণ বন্ধ না করা হলে এই দেশের মাটিতে বৃহত্তর আন্দোলন গড়ে তোলারও বার্তা দেওয়া হয়।
আজকে আমাদের এই ভারতবর্ষ, এই ভারতবর্ষের অন্যতম রাজ্য ত্রিপুরা, ত্রিপুরার রাজধানী থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশ যে আমাদের হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, সেই নির্যাতন অবিলম্বে যেন বন্ধ হয়, তারই আমরা প্রতিবাদ আজকে আমরা সরব হয়েছি। আমরা হিন্দু, আমরা যেইভাবে বাংলাদেশের যে মূর্তি, আমাদের হিন্দু মায়েদের মূর্তি ভাঙচুর হচ্ছে, সেই মন্দিরের ভাঙচুরের প্রতিবাদে আমরা আজকে ধিক্কার মিছিল করছি। আমরা তা থেকে বাংলাদেশের যেন শান্তি ফিরিয়ে আসে এবং বাংলাদেশ যেন।
Bureau report, search India TNN.